এই কোর্সটা যদি কেউ করে, এখানে কমপ্লিট করে যাওয়ার পরে সে নিজে সার্ভিস সেন্টার খুলতে পারবে কি?
জি অবশ্যই।
আপনার কাছে কি এটা মনে হচ্ছে?
প্রথম দিক থেকে একটা একটু মানে কষ্টকর হবে, তো দেখা যায় পার মান্থ মোটামুটি একটা ভালো হিউজ একটা অ্যামাউন্ট আনা পসিবল।
হুম হুম একটা স্মার্ট অ্যামাউন্ট আর্ন করা সম্ভব, সেটা পঞ্চাশ থেকে এক লক্ষ হতে পারে প্রতি মাসে।
জি।
আপনাদের এখানে মূলত আপনার নতুন উদ্যোক্তা তৈরিতে একটা ভূমিকা রাখছেন বাংলাদেশে, এটাই মূল টার্গেট।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের টার্গেটটাই হলো এটা, বেকারত্ব দূরীকরণ এবং নতুন উদ্যোক্তা তৈরিকরণ।
আপনাদের এখান থেকে সার্টিফিকেট দেওয়া হয়?
হ্যাঁ, সার্টিফিকেট দেওয়া হয়, আবার এনএসডি আন্ডার আমাদের এখানে পরীক্ষার ব্যবস্থা আছে। তার পাশাপাশি আমরা মনে করেন যারা সেরা এখানে তাদেরকে জবের অফার দিই।
আচ্ছা আচ্ছা, কেউ যদি দেশে যে কোনো প্রান্ত, যে কোনো জেলা থেকে আসুক, আপনাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, মানে আপনাদের নিজস্ব হোস্টেল আছে, হোস্টেলে ওখানে থাকবে, খাবে, ওটার পেটা সে আলাদা পেমেন্ট করতে হবে ওটার জন্য।
হ্যাঁ, হোস্টেল আছে, হবে আলাদা পেমেন্ট করতে।
মূলত আমাদের এখানে তিনটা লেভেলের কোর্সে আছে, ঠিক আছে?
আচ্ছা
Basic course, basic to advance full course আর শুধু অ্যাডভান্স। এছাড়া আদার্স সফটওয়্যার একটা কোর্সও আছে।
অ্যাডভান্স। আচ্ছা আচ্ছা,
তো যারা এই সেক্টর নতুন তাদেরকে আমরা শুধু বেসিক যে তিন মাসের কোর্সটা আছে সেটাই প্রোভাইড করছি। আর যারা কিছু কাজ জানে বা মাঝে মাঝে প্র্যাকটিস করেছে বা কোনো দোকান থেকে কাজ শিখেছে তাদের জন্য আমরা ফুল কোর্সে সাজেস্ট করে থাকি, যেটা হচ্ছে চার মাস।
হুম হুম
আর যারা বেসিকটা জানে, বেসিকের মধ্যে হার্ডওয়্যার, সফটওয়্যার এবং আইসি রিবলিং সহ প্রায় একশো টপিক যারা জানা আছে তাদের জন্য শুধু অ্যাডভান্সটা।
হুম
যদি কেউ হচ্ছে হার্ডওয়্যার সফটওয়্যার সবকিছু জানে বা সফটওয়্যারটা জানে না, সেই ক্ষেত্রে আমরা তাকে হচ্ছে বিশ দিন একটা সফটওয়্যার কোর্স প্রোভাইড করি, যেটা প্রাইস বিশ হাজার টাকা।
হুম আপনাদের ক্লাসটা কবে থেকে শুরু হচ্ছে?
আমাদের নতুন আঠারোতম আমাদের নতুন আঠারোতম ব্যাচ শুরু হচ্ছে সেপ্টেম্বর একুশ তারিখ থেকে।
নতুন ব্যাচ সেপ্টেম্বরের একুশ তারিখ থেকে শুরু হবে।
জি
এখন এরপরে যদি কেউ ভিডিওটা দেখে সেক্ষেত্রে তার জন্য কি আর সুযোগ থাকবে না?
হ্যাঁ, অবশ্যই থাকবে। আমরা হচ্ছে প্রায় এক থেকে দেড় মাস পর পর আমরা কিন্তু নতুন ব্যাচ শুরু করি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা অনেকে আমাকে কমেন্ট এবং মেসেজের মাধ্যমে জানানোর চেষ্টা করেছেন যে মোবাইল সার্ভিসিং এর ট্রেনিং সেন্টারের ভিডিও দেওয়ার জন্য। তো আজ আমি চলে আসছি হলো আপনার আইফিক্স ফাস্টে ট্রেনিং সেন্টারে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু এখানে কাজ শিখতেছে। তো আজকে আমি ডিটেলস জানানোর চেষ্টা করবো আপনারা যারা নতুন কাজ শিখতে চাচ্ছেন মোবাইল সার্ভিসিং এর, তারা কিভাবে এখানে আসতে পারবেন এবং কি কি ক্যাটাগরিতে ওনারা কাজগুলো আসলে আপনাদেরকে শিখাবেন। তো এই বিষয়ে আজকে আমি ডিটেলস কথা বলার চেষ্টা করব এই শাখার যিনি দায়িত্বরত আছেন সামিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। আপনাদের ভাই দেখতে পাচ্ছি আপনাদের এই ট্রেনিং সেন্টারে মোটামুটি অনেকেই কাজ শিখতেছে এবং কাজ শিখে অনেকেই সফল এ পর্যন্ত।
হ্যাঁ,
তো আজকে আমি আপনার মাধ্যমে আপনার এই ট্রেনিং সেন্টার সম্পর্কে ডিটেলস জানবো ভাইয়া। তারপর একটু অ্যাড্রেসটা কনফার্ম করবেন, যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনাদের এই ট্রেনিং সেন্টার ভিজিট করতে আসবে তারা কিভাবে আসবে?
দেখুন, আমাদের এখানে মূলত কয়েকটা কোর্স চলে, যেমন একটা হলো শুধু বেসিক, আরেকটা বেসিক টু অ্যাডভান্স, আরেকটা শুধু অ্যাডভান্স, আরেকটা শুধু সফটওয়্যার।
জি, সফটওয়্যার
আর যেটা বেসিক থেকে অ্যাডভান্স, ওটার মধ্যে আমাদের সফটওয়্যারটা টোটালি ফ্রি ওদের জন্য।
ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কোর্সটা মূলত হলো তিন মাসের, অ্যাডভান্সটা হলো চার মাসের টোটাল। আর এটার লোকেশনটা হলো আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার, হাতিরপুল মোতালিব প্লাজার পাশে।
রাইট, বুঝতে পেরেছি। তো ভিউয়ার্স, আমি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনের উপর ওনাদের ডিটেলস নাম্বার অ্যাড্রেসগুলো আমি একদম স্পষ্টভাবে দিয়ে দিব। আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিলে নেক্সট টাইম কিন্তু ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে আপনাদের সহজ হবে। আমরা সামিম ভাই একটু ডিটেলসে যেতে যেতে যাচ্ছি, যারা নতুন আপনার এখানে আসবে, অ্যাডমিশন নিবে, তো প্রথম তাদেরকে আপনারা কি দিয়ে মানে কোন কাজটা দিয়ে স্টার্ট করেন আর কি তাদেরকে, বা যে চারটা কোর্স আছে একটা একটা করে আমাদেরকে ডিটেলস বলেন।
প্রথমত আমরা থিওরি দিয়ে শুরু করি। বেসিক যেটা, সেটা হলো সে টোটালি কিছু জানে না, ওই ক্ষেত্রে আমরা কি করি, ওই ক্ষেত্রে আমরা ওকে থিওরি থেকে শুরু করি, তারপর প্র্যাকটিক্যাল, তারপর লাইভ।
জি, বেসিক।
লাইভ আমাদের দোকানে আবার ওকে ইন্টারনেট দেওয়া হবে, তারপরে তার কোর্সটি শেষ হবে।
আচ্ছা, রাইট,
এর মধ্যে অ্যাডভান্সের অ্যাডভান্স আছে, অ্যাডভান্সে তাদের মনে করেন ফুললি অ্যাডভান্স লেভেলে যত কাজ আছে, চিপ থেকে ফোন ডায়াগনোসিস থেকে শুরু করে সফটওয়্যার সবগুলো শেখানো হয়।
হুম হুম রাইট।
বেসিকে শুধু বেসিকগুলো।
আপনাদের এই কোর্সগুলোর আপনার মেয়াদ কতদিন হয়?
মূলত বেসিকটা হলো আমাদের তিন মাস, আর বেসিক টু অ্যাডভান্স হলো টোটাল চার থেকে পাঁচ মাস, এরা ডিপেন্ড করে।
তিন মাস, পাঁচ মাস। এই ক্লাসটা কি প্রতিদিন করতে হয়?
ক্লাসটা হলো সপ্তাহে ছয় দিন,
সব সপ্তাহে ছয় দিন।
ছয় দিন।
আচ্ছা, টাইমটা কয়টা থেকে কয়টা পর্যন্ত?
টাইমটা হলো আপনার আমাদের শিফট, এই শিফট আছে তিনটা, যেমন সকাল, আরেকটা দুপুর, আরেকটা সন্ধ্যা।
হুম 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 রাইট, বুঝতে পেরেছি। এখন সামিম ভাই, আমি যে বিষয়টা ক্লিয়ার করতে চাচ্ছি আপনার মাধ্যমে সেটা হলো, কেউ যদি কোনো ভাই যদি বেসিক টু অ্যাডভান্স এই কোর্স কোর্সটা পাঁচ মাসে কমপ্লিট করে সে তার গ্রামে গিয়ে কি একটা সার্ভিস সেন্টার দিতে পারবে?
হ্যাঁ অবশ্যই, অলরেডি অনেকেই দি- দিয়েছে আমাদের এখান থেকে কোর্স করে সম্পূর্ণ সফল ওরা।
সফল, রাইট।
হ্যাঁ অনেকে সংখ্যায় অনেক হবে।
কতজন যদি সংখ্যায় আমি জানতে চাই আপনার কাছে যে কত? অনেক, মানে এটার মাধ্যমে
হ্যাঁ আমাদের অলরেডি এটা আট- মানে সামনে আঠারো নাম্বার বেস অ্যাড হবে, অলরেডি সতেরো নাম্বার বেস চলমান।
রাইট,
আর এখানে অ্যাডভান্স চলতেছে এখন ওদের, অ্যাডভান্সের সেকেন্ড বেচ ওরা।
চলমান, রাইট। আচ্ছা আচ্ছা, বেসিকে কি কি কাজ হয় একটু যদি ডিটেলস বলতেন যে কি কি কাজ শেখান।
বেসিকে মূলত ফোনের সকল বেসিক কাজগুলো, যেমন ডিসপ্লে চেঞ্জ থেকে শুরু করে যা যাবতীয় যা আছে, তারপরে কম্পোনেন্ট পরিচিতি, কিভাবে কম্পোনেন্ট উঠে আবার লাগাতে হয়, কিভাবে বেসিক শর্টগুলো ধরতে হয়, সকল বেসিক কাজগুলো।
হুম হুম
আর অ্যাডভান্সে হলো মূলত যত এক প্রকারের অ্যাডভান্স কাজগুলো আছে সেগুলো আমরা শিখিয়ে থাকি।
রাইট। আপনাদের এখানে মূলত আপনার নতুন উদ্যোক্তা তৈরিতে একটা ভূমিকা রাখছেন বাংলাদেশে, এটাই মূল টার্গেট
হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের টার্গেটটাই হলো এটা, বেকারত্ব দূরীকরণ এবং নতুন উদ্যোক্তা তৈরিকরণ।
তৈরি করুন, রাইট। এখন কথা হলো যারা ঢাকার আশেপাশে বসবাস করে তারা এসে এখানে ক্লাস করবে, বাট দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ভিডিওগুলো যারা দেখে তারা আপনাদের এখান থেকে কিভাবে ট্রেনিংটা নেবে?
দেশে আমাদের এখানে শুধু ঢাকা না, ঢাকার বাইরেরও আছে, অল বাংলাদেশ থেকে স্টুডেন্টরা আসে, এখানে হোস্টেল ব্যবস্থা আছে আমাদের, তো ওখানে থেকে ওরা কোর্সগুলো সম্পূর্ণ করতে পারে।
জি, আচ্ছা, সেক্ষেত্রে থাকা খাওয়ার সুবিধা কি আপনাদের এখানে আছে কিনা?
থাকা খাওয়ার সুবিধা আছে, আমাদের নিজস্ব হোস্টেল আছে, ওই ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি দেশের যে কোনো প্রান্ত যে কোনো জেলা থেকে আসুক, আপনাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, মানে আপনাদের নিজস্ব হোস্টেল আছে, হোস্টেলে ওখানে থাকবে খাবে, ওটার পেটা সে আলাদা পেমেন্ট করতে হবে ওটার জন্য আর কি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, থাকা খাওয়ার সব হোস্টেল আছে, খাবে আ- আলাদা পেমেন্ট করতে হবে।
সেটা কি আপনার ওই যে কোর্সের বাইরে আলাদা পে নাকি ওটার সাথে ইনক্লুড থাকবে?
হ্যাঁ, কোর্সের বাইরে, কোর্সের বাইরে, ওটা টোটালি কোর্সের বাইরে, কোর্স একটা পেমেন্ট ওটা আরেকটা।
আচ্ছা, রাইট, বুঝতে পেরেছি। আমি এখানে দেখলাম যে আপনি একটা আমাকে চার্ট দিয়েছেন, ওখানে সন্ধ্যাকালীন, তারপরে সপ্তাহে বিভিন্ন একটা ডিটেলস লেখা ছিল, এটার বিষয়ে একটু বলেন।
হ্যাঁ, যারা এই মূলত চাকরিজীবী আছে তাদের জন্য আমাদের কোর্স আছে সব সপ্তাহে যে দুই দিন বন্ধ থাকে, শুক্রবার শনিবার, ওই দুই দিন ওদের জন্য তিন মাস থেকে ছয় মাস মেয়াদি একটা কোর্স আছে।
হুম, ও মানে কেউ যদি চায় সে জবের পাশাপাশি মোবাইল সার্ভিসের কাজটা টোটালি শিখতে চাচ্ছে, তার জন্য সুবিধা আছে, তার টাইমটাকে সিলেক্ট করে আপনাকে তাদেরকে একটা টাইম দিয়ে দিবেন যে এই টাইমে এসে আপনি ক্লাসটা করে যাবেন।
আচ্ছা, শিখতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্লাসটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। অ্যাডমিশন ফি সম্পর্কে কি আমাকে একটু ডিটেলস বলবেন, নাকি এটা হাইট থাকবে?
এটা হাইট না, এটা আমাদের অফিসের যে কন্ট্যাক্ট নাম্বারটা থাকবে ওইখানে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ বা হ্যাঁ হোয়াটসঅ্যাপ বা ফেসবুক বা লাইভে আপনারা যোগাযোগ করলে ওইখানে ডিটেলসে বলে দিবে।
ওনারা ডিটেলস বলে দিবে, ডিটেলস বলে দিবে, রাইট। আচ্ছা, এই ট্রেনিং সেন্টার সম্পর্কে আমার ভিউয়ার্সরা জানলে উপকৃত হবে এই ধরনের কোনো কথা যদি আপনার কাছে বা কোনো পরামর্শ যদি থাকে সেটা আমাকে বলতে পারেন।
উপকৃত হবে বলতে হাতের কাজের কোনো বিকল্প নেই। আর আমরা বাংলাদেশে যারা সেরা ট্রেনারগুলো আছে সবাই একত্রে এখানে আছি। আমাদের এখানে ট্রেনারের সংখ্যা অলরেডি আট জনের উপরে, এতজন ট্রেনার বা সাপোর্টার কোনো ট্রেনিং সেন্টারে নেই।
হুম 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 হুম
আর আমাদের এখানে মূলত হলো আপনি ট্রেনিং শেষে আবার লাইভ ইন্টারনেট সুযোগ আছে আমাদের শপে, মোতালিব প্লাজা আইফিক্স ফাস্ট।
আপনাদের আইফিক্স ফার্স্টে টোটাল শপটা কয়টা শপ আছে আপনাদের?
এটা বলা একটু মুশকিল, না না নিষেধ নেই, আমার টোটালি জানা মোটামুটি ধরেন দশটার উপরে।
বলা একটু নিষেধ আছে নাকি? মোটামুটি কয়টা আছে বললেন? দশটার মতো আছে। মানে এখানে যারা কাজ কমপ্লিট করবে এখান থেকে তারা আবার মোতালিব প্লাজার live customer service দিবে।
হ্যাঁ, আবার লাইভ live customer deal, হ্যাঁ শিখতে পারবে আরো।
ওইখান থেকে সে যদি আপনার এক্সামের মাধ্যমে সে যদি পাস করে তাহলে সেক্ষেত্রে তাকে সার্টিফিকেট, আপনাদের এখান থেকে সার্টিফিকেট দেওয়া হয়।
হ্যাঁ, সার্টিফিকেট দেওয়া হয়, আবার এনএসডি আন্ডার আমাদের এখানে পরীক্ষার ব্যবস্থা আছে। তার পাশাপাশি আমরা মনে করেন যারা সেরা এখানে তাদেরকে জবের অফার দিই।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনার যারা সেরা নির্বাচিত হয় তাদেরকে আবার আপনারাই জবের অফার দেন, দিয়ে আপনাদের যে সবগুলোতে আছে ওইখানে আপনারা নিয়োগ দিয়ে থাকেন।
হ্যাঁ, আমাদের এখানে জবের হ্যাঁ নিয়োগ দিয়েছে।
রাইট, বুঝতে পেরেছি। আর কি সুবিধা দিবে ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। দেখা যায় আপনি জবের পাশাপাশি করতে পারবেন, অথবা কোনো ব্যবসায় আছেন, আপনি চাচ্ছেন যে মোবাইল সার্ভিসিং একটা স্মার্ট কাজ, এই কাজটা কিন্তু আপনার সবাই করতে পারে। তো আপনারা অনেকেই আছেন যে আসলে হিউজ টাকা খরচ করে আপনারা অন্যান্য বিজনেসে ইনভেস্ট করেন, আমি বলবো যে আপনি এই কাজটা ইনভেস্ট করে দেখেন, ইনশাল্লাহ আপনি অল্প সময় সাকসেস হতে পারবেন। ওকে, তো আর কিছু বলার আছে কিনা সামিম ভাই?
আর কিছু বলতে দেখেন, মূলত বর্তমান যুগটা হলো স্মার্টফোনের যুগ, সবার হাতে হাতে স্মার্টফোন, সবারই মূলত স্মার্টফোনে টুকটাক সমস্যা হয়, সবাই সার্ভিস সেন্টারে যোগাযোগ করে।
রাইট, এই হাতে হাতে হুম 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 হুম
তো এই কাজটা শিখলে আপনার বসে থাকা লাগবে না, এতটুকু আশা করা যাচ্ছে। আর আমরা যতজন ট্রেনার আছি সবাই, আমাদের মেইন ট্রেনার যারা আছে ওরা প্লাস আমরা সকলেই ফুললি সাপোর্ট দিব আসলে ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি শিখে যেতে পারবেন এখান থেকে।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। তো আমরা কি আপনাদের এখানে যারা ট্রেনিং নিচ্ছে এদের কারোর সাথে একটু কথা বলতে পারি কিনা?
কথা বলতে পারেন। আর এবং আমাদের আরো অলরেডি দুইটা ট্রেনিং সেন্টার আছে, ওইটা পার্শ্ববর্তী বিল্ডিং এই অলরেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি বিষয়ের উপর ট্রেনিং দেওয়া হচ্ছে?
এটা মূলত হলো আমাদের অ্যাডভান্স ল্যাব, আর বর্তমানে ওদের সিপিইউর কাজগুলো শেখানো হচ্ছে।
অ্যাডভান্স।
আর এখন তো মূলত লাঞ্চ টাইম, অনেকে বাইরে, তো এখন ওদের
আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। এখানে যারা আছে তাদের মধ্যে থেকে একজনের ইন্টারভিউ একটু আমি নিয়ে দেখি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
সামিম ভাইয়ের সাথে এরকম কথা বললাম, উনি বললো যে এখান থেকে যারা যারা কাজ শিখতেছে, মানে ট্রেনিং নিচ্ছে, তাদের মধ্যে থেকে একজনের সাথে কথা বলার জন্য আপনার সাথেই কথা বলি। কি নাম যেন ভাই আপনার?
সরফরাজ আহমেদ।
সরফরাজ আহমেদ। ভাইয়া আপনার নামটা খুব সুন্দর। আচ্ছা, কতদিন যাবত এখানে আপনি ট্রেনিং নিচ্ছেন?
আমরা প্রায় তিন মাস কি সাড়ে তিন মাস হবে।
কোন কোর্সটা আপনি শিখতেছেন এখানে করতেছেন?
Basic to advance.
Basic to advance.
জি।
মানে এই কোর্সটা যদি কেউ করে, এখানে কমপ্লিট করে যাওয়ার পরে সে নিজে সার্ভিস সেন্টার খুলতে পারবে কি?
জি অবশ্যই।
আপনার কাছে কি এটা মনে হচ্ছে?
জি, আমার কাছে এটা মনে হচ্ছে সে যদি বেসিক টু অ্যাডভান্স সম্পূর্ণ কোর্সটা কমপ্লিট করে, উম, তারপরে সে নিজে দেখা যায় যে মোবাইল সার্ভিস সেন্টার দিতে পারবে, সেটা হোক তাদের এলাকা ভিত্তিক বা এটা আবার কি।
হ্যাঁ, মোবাইল সার্ভিস সেন্টার দিতে পারবে। হুম, থানা ভিত্তিক হোক জেলা ভিত্তিক হোক, সে তার এলাকায় দিতে পারবে।
হ্যাঁ। জি।
আচ্ছা, তো এটা আপনি এখানে এখন কতদিন হয়েছে আপনার?
সাড়ে তিন মাস হবে।
সাড়ে তিন মাস হবে। তাহলে মোটামুটি বেসিক কাজগুলো তো আপনার কমপ্লিট করা আছে।
জি, বেসিক কাজ কমপ্লিট।
বেসিক যে কোনো কাজকে আপনি করতে পারবেন এখন।
জি অবশ্যই।
আচ্ছা, ওকে। আপনি কোথা থেকে আসছেন ভাইয়া?
এখন এটা আমাদের হয়েছে, এটা অ্যাডভান্স ল্যাব, আমরা এখন অ্যাডভান্সের কাজগুলো করতেছি।
জি, রাইট,
আর আমি আসছি নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে।
জি।
আপনি ওখানে প্রতিদিন যাতায়াত করেন নাকি এখানে থেকে খেয়ে প্রতিদিন যাতায়াত করেন?
না, আমি প্রতিদিন যাতায়াত করি। জি।
ভাইয়া বললো যে এখানে আসলে আপনার হোস্টেল আছে ওনাদের নিজস্ব, এখানে থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে।
জি, যারা দূর থেকে আসছে তাদেরকে তো প্রতিদিন তো যাতায়াত করা পসিবল না, তো যার জন্য এদিকে হোস্টেল আছে, থাকার ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, থাকার ব্যবস্থা আছে। ওকে, বুঝতে পেরেছি। তাহলে আপনি বেসিক টু অ্যাডভান্সের কাজটা শিখতেছেন, এর সাথে আপনার সফটওয়্যার কাজটা এখানে ইনক্লুডেড, ফ্রিতে এটা শিখিয়ে দিবে আপনাদেরকে।
জি।
এরপর যেহেতু আপনি এখানে তিন সাড়ে তিন মাস যাবত আছেন, যারা নতুন এখানে ট্রেনিং নিতে আসবে তাদেরকে আসলে কি ধরনের পরামর্শ দিতে চাচ্ছেন আপনি? কি পরামর্শ দিতে চাচ্ছেন একটু বলবেন আমাকে?
তারা দেখা যায় এদিকে আগে, উম, সব
কাজটা কেন করবে তারা এই মোবাইল সার্ভিসিং এ, কেন শিখবে?
দেখা যায় এই কাজটা শিখে এবং সে এলাকা ভিত্তিক দোকান দিতে পারে বা মার্কেটের ভিতরে দোকান দিতে পারে, বা যদি সে ইন ফিউচারে কখনো বাহিরে চলে যায় তখন এই কাজটার ডিমান্ডেড, তো সে এই কাজ শিখে বাইরে গিয়েও কোনো চাকরি করতে পারবে।
করতে পারবে, রাইট। আপনার কি ধারণা যে এই কাজটা করে যদি আপনি নিজে একটা সার্ভিস সেন্টার দেন, পার মান্থ কেমন টাকা আর্ন করা সম্ভব? একটা ধারণা দেন আমাদেরকে।
তা প্রথম দিক থেকে একটা একটু মানে কষ্টকর হবে, তো দেখা যায় পার মান্থ মোটামুটি একটা ভালো হিউজ একটা অ্যামাউন্ট আনা পসিবল।
হুম হুম, একটা স্মার্ট অ্যামাউন্ট আর্ন করা সম্ভব, সেটা পঞ্চাশ থেকে এক লক্ষ হতে পারে প্রতি মাসে।
জি। জি। জি।
পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকাও ইনকাম করা সম্ভব এই সার্ভিস সেন্টারের কাজ শিখে নিজে সার্ভিস সেন্টার দিলে, রাইট।
জি।
আরেকটা বিষয় ক্লিয়ার করতে যাচ্ছে, সেটা হলো ভাই যেটা বললেন যে এখানে সাড়ে তিন মাস বা কোর্স কমপ্লিট করার পরে ওনারা একটা লাইভ আপনার কাজের করার সুযোগ দেয় ওনাদের শপে, এটা কি আপনি করেছেন?
লাইফ জি, লাইফ টাইম সাপোর্টের আমি যতটুকু জানি যে এদিকে আহ, শেখার পরে উম, স্যাররা যে ট্রেনার যারা আছে তারা দেখা যায় ইন্টারনেট ব্যবস্থাও আছে, আবার তারা দেখা যায় লাইফ টাইম একটা সাপোর্ট দেয়।
হ্যাঁ, ইন্টারনেট একটা সুযোগ। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এই কাজ শেষে তো একটা সার্টিফিকেট প্রদান করবে, যেটা দিয়ে আপনি অন্য জায়গায় কাজ করতে পারবেন বা অন্য কোথাও জবের জন্য যেতে পারবেন, তাই তো ভাই?
জি। জি, জবের জন্য বা বাইরে যাওয়ার ক্ষেত্রে দেখা যায় আবার যতটুকু শুনেছি যে এনএসডিও আছে। এখন আমি এনএসডি এখন আমাদের দেওয়া হয়নি, তবে দেখা যায় এই কোর্সটা কমপ্লিট হলে তারপর দিব।
রাইট, হুম, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। ভিউয়ার্স, এখন চলে আসছে হলো আপনার আইফিক্স ফাস্ট এর কর্পোরেট অফিসে। আপনারা যারা অ্যাডমিশন ফি নিয়ে ডিটেলস বিষয়টা জানতে চাচ্ছেন, আমি কর্পোরেট অফিসের রিফাত ভাইয়ের মাধ্যমে ডিটেলসটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আমার সাথে ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। রিফাত ভাই, আপনাদের ট্রেনিং সেন্টার আমি ভিজিট করে দেখেছি, অ্যাডভান্স যেখানে ট্রেনিং করা হয়, অ্যাডভান্সের কোর্সটা। তো এখানে সামিম ভাইয়ের মাধ্যমে আমি ডিটেলস জেনেছি আসলে কিভাবে এই কাজটা স্টার্ট হবে বা ওনার যতটুকু প্রয়োজন সেতটুকু উনি বলেছেন। আপনার কাছে যে বিষয়টা জানতে চাচ্ছি রিফাত ভাই, সেটা হলো নতুন কেউ যদি আপনার এখানে আসে, অ্যাডমিট নেয়, সেক্ষেত্রে তাকে কিভাবে অ্যাডমিশনটা আপনারা নেবেন? মানে তার আগে ভর্তির পূর্বে তার কোন টাকা কি অ্যাডভান্স ফুল করে দিতে হবে নাকি কিছু অ্যাডভান্স দিতে হবে?
আচ্ছা, মূলত আমাদের এখানে তিনটা লেভেলের কোর্সে আছে, ঠিক আছে?
আচ্ছা,
Basic course, basic to advance full course, আর শুধু অ্যাডভান্স। এছাড়া আদার্স সফটওয়্যার একটা কোর্সও আছে।
অ্যাডভান্স। আচ্ছা আচ্ছা
তো যারা এই সেক্টর নতুন তাদেরকে আমরা শুধু বেসিক যে তিন মাসের কোর্সটা আছে সেটাই প্রোভাইড করছি।
আচ্ছা,
এটার কোর্সের ফি আপনার তেত্রিশ হাজার টাকা। হ্যাঁ, আর যারা কিছু কাজ জানে বা মাঝে মাঝে প্র্যাকটিস করেছে বা কোনো দোকান থেকে কাজ শিখেছে তাদের জন্য আমরা ফুল কোর্সে সাজেস্ট করে থাকি, যেটা হচ্ছে চার মাসের কোর্সের ফি হচ্ছে আপনার বাহান্ন হাজার টাকা।
তেত্রিশ হাজার। হুম হুম, চার মাস, বাহান্ন হাজার টাকা।
হ্যাঁ, আর যারা বেসিকটা জানে, বেসিকের মধ্যে হার্ডওয়্যার, সফটওয়্যার এবং আইসি রিবলিং সহ প্রায় একশো টপিক যারা জানা আছে তাদের জন্য শুধু অ্যাডভান্সটা, যেটা হচ্ছে আটান্ন হাজার পাঁচশো টাকা এক মাসের কোর্স।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, আর যদি কেউ হচ্ছে হার্ডওয়্যার সফটওয়্যার সবকিছু জানে বা সফটওয়্যারটা জানে না, সেই ক্ষেত্রে আমরা তাকে হচ্ছে বিশ দিন একটা সফটওয়্যার কোর্স প্রোভাইড করি, যেটা প্রাইস বিশ হাজার টাকা।
রাইট, হুম, বিশ হাজার টাকা।
জি,
আপনাদের ক্লাসটা কবে থেকে শুরু হচ্ছে?
আমাদের নতুন আঠারোতম আমাদের নতুন আঠারোতম ব্যাচ শুরু হচ্ছে সেপ্টেম্বর একুশ তারিখ থেকে।
নতুন ব্যাচ সেপ্টেম্বরের একুশ তারিখ থেকে শুরু হবে।
জি
এখন এরপরে যদি কেউ ভিডিওটা দেখে সেক্ষেত্রে তার জন্য কি আর সুযোগ থাকবে না?
হ্যাঁ, অবশ্যই থাকবে। আমরা হচ্ছে প্রায় এক থেকে দেড় মাস পর পর আমরা কিন্তু নতুন ব্যাচ শুরু করছি।
আচ্ছা আচ্ছা, সে কি তখন বুকিং দিয়ে রাখতে হবে কি
জি, বুকিং এর সিস্টেমটা আমরা ওপেন করে রেখেছি।
আপনাদের? রাইট, অ্যাডমিশন কি কোনো লিমিটেড আছে নাকি আনলিমিটেড?
লিমিটেড অবশ্যই আছে, কারণ আমরা নির্দিষ্ট সিট নিয়ে কাজ করি, কারণ আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেটআপ থাকে। হ্যাঁ, ক্লাস চলাকালীন সময় কিন্তু একজন একজন যে ইকুইপমেন্টস গুলো আছে সেটা কিন্তু শেয়ার করা, তো আমরা লিমিটেড সিট নিয়ে কাজ করে থাকি।
রাইট রাইট রাইট। আচ্ছা রিফাত ভাই, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হলো যারা ঢাকার ভেতরে আছে তারা তো যাতায়াত করে ক্লাস করতে পারবে, কিন্তু ঢাকার বাইরে থেকে যারা আপনাদের এখানে আসবে তাদের জন্য কি সুবিধা? মানে তারা তো প্রতিদিন যাতায়াত করা সম্ভব না।
আচ্ছা, জি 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 আমাদের এখানে টোটাল তিনটা হোস্টেলের ব্যবস্থা আছে। তো সব মিলে আমাদের এখানে থাকা বাবদ তিন হাজার টাকা নন এসিতে, ঠিক আছে, শেয়ার বেডে।
আচ্ছা, হুম,
আর খাবারটা হচ্ছে মিল সিস্টেম, আমরা এভারেজে চার থেকে সাড়ে চার হাজার বলে থাকি, এটা কম বেশি হতে পারে Per month.
আচ্ছা, পার মান্থ। আচ্ছা রাইট, বুঝতে পেরেছি। আহ টাকাটা কি ফুল আগেই পে করে দিতে হবে কি?
তো আমাদের যে কোর্সের ফিটা আছে আমরা তো হচ্ছে দুটো ইনস্টলমেন্টে নিয়ে থাকি। হ্যাঁ, তো প্রথমত যখন আমাদের ক্লাসটা শুরু হয় তখন আমাদের ফার্স্ট ইনস্টলমেন্ট ডান করতে হবে, আর এছাড়াও এর আগে সিট বুকিং করতে হয় এক থেকে এক হাজার বা দু হাজার পেমেন্ট করে, এটাই।
হুম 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 বুঝতে পেরেছি।
আর তার এক মাস পর ক্লাস শুরু হবে, বাকি সেকেন্ড ইনস্টলমেন্টটা জমা দিতে হবে।
রাইট, বুঝতে পেরেছি। এখন আপনাদের অ্যাড্রেসটা একটু কনফার্ম করে দেবেন কিভাবে আসবে।
আমাদেরটা হচ্ছে গিয়ে মোতালেব প্লাজা, চৌচল্লিশ হাউস, মোতালেব প্লাজা ঠিক রাস্তার অপোজিটে, পাঁচতলায়।
রাইট, আপনাকে অসংখ্য ধন্যবাদ রিফাত ভাই, খুব ভালো লাগলো।
Thank you so much.
Viewers, আপনারা যারা আসতে যাচ্ছেন আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার স্ক্রিন উপর নাম্বার একদম স্পষ্টভাবে দিয়ে দিব, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আসতে হলে উপরে স্ক্রিনের উপরে যে নাম্বার নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে, এটা ওনাদের কর্পোরেট নাম্বার, এখানে নাম্বার না, কর্পোরেট নাম্বারে যোগাযোগ করে আপনি এখানে অ্যাডমিশন নিয়ে ওনারা আপনাকে যে জায়গায় যাওয়াটা বেস্ট মনে করবে ওই জায়গা থেকে আপনাকে স্টার্ট করাবে। তো যারা এতক্ষণ আপনারা আমাদের সাথে ভিডিওতে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।